সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
লোকসভা ভোটে দুর্দান্ত জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। এবার রাজ্যবাসীর জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, নয়া একটি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী, যেক্ষেত্রে মিলবে বারো হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্বন্ধে আমরা সবাই জানি, সেক্ষেত্রে বাড়ির মা এবং বোনেদের হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়। তো সেই লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও এবার আরও দুর্দান্ত একটি প্রকল্প চালু করতে চলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো কী প্রকল্প সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে অন্তত হাজারটি লাইক করবেন, একটা ছোট্ট টার্গেট থাকলো। বন্ধুরা, আমরা সবাই জানি যে সময়ের সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে। এর ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। সদ্যজাত শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক প্রত্যেকের কথা মাথায় রেখেই কোনো না কোনো স্কিম চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি শিরোনামে উঠে এসেছে রাজ্য সরকারের আরও একটি প্রকল্প। এই প্রকল্পটির নাম হচ্ছে kormoshree prokolpo। এবারে জানা গেছে যে ইতিমধ্যে এই স্কিমের কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ kormoshree প্রকল্পের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই স্কিমের জন্য গত সাতই জুন অবধি আটত্রিশ হাজার জব কার্ড ইতিমধ্যে বানানো হয়েছে। এছাড়া এই অর্থবর্ষে পঁচাত্তর লক্ষ জন এক জব কার্ড তৈরি করার লক্ষ্য স্থির করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। এখান থেকে অন্তত সবাইকে পঞ্চাশ দিনের কাজ প্রদান করবে রাজ্য সরকার। অর্থাৎ কেন্দ্র সরকারের যেমন একশো দিনের কাজ রয়েছে, তেমনি রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে মিনিমাম পঞ্চাশ দিনের কাজ দেবে রাজ্য সরকার। অর্থাৎ পঞ্চাশ দিনের যে কাজ মিলবে তা এক প্রকার নিশ্চিত। জানা গেছে যে রাজ্যের যে সমস্ত জব কার্ড হোল্ডাররা থাকবেন, সেই সমস্ত জব কার্ড হোল্ডাররা একশো দিনের কাজের জন্য দৈনিক কাজের পিছনে প্রায় দুশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। অর্থাৎ একশো দিনে যেমন কেন্দ্র সরকারের একশো দিনের কাজের প্রকল্প রয়েছে, ঠিক তেমনিভাবে রাজ্যের পঞ্চাশ দিনের কাজের প্রকল্প থাকবে এবং এখানে দৈনিক কাজের পেছনে প্রায় আড়াইশো টাকা করে বেতন পাবেন জব কার্ড হোল্ডাররা। এই প্রসঙ্গে এক্ষেত্রে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে একশো দিনের কাজ করে যে হারে টাকা মিলত সে হারে এখানেও টাকা মিলবে। তবে এখনও রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়নি যে কবে থেকে এবং কত টাকা করে পাওয়া যাবে। তবে মনে করা হচ্ছে যে বাংলার যে সমস্ত জব কার্ড হোল্ডাররা রয়েছেন অথবা জব কার্ডের জন্য আবেদন করবেন, তারা অন্তত বারো হাজার পাঁচশো টাকা করে পাবেন। অর্থাৎ প্রতিদিন যদি দুশো পঞ্চাশ টাকা করে পাওয়া যায় এবং টোটাল যদি আপনি পঞ্চাশ দিন কাজ করেন, তো সেক্ষেত্রে সেই অ্যামাউন্টটি হয়ে যায় হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ সেক্ষেত্রে একজন জব কার্ড হোল্ডার মিনিমাম বারো হাজার পাঁচশো টাকা পাবেন। তো এটা গেল হচ্ছে রাজ্য সরকারের যে kormoshree prokolpo রয়েছে সেটা, অর্থাৎ যেক্ষেত্রে পঞ্চাশ দিনের কাজ দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে তো আবার কেন্দ্র সরকারের একশো দিনের কাজের প্রকল্প তো আছেই আছে। অর্থাৎ টোটাল আপনারা দেড়শো দিন কাজ পাবেন, অর্থাৎ বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি মিনিমাম কিন্তু দেড়শো দিনের কাজ পাবেন। অর্থাৎ সেক্ষেত্রে এই দুটি প্রকল্প যদি ঠিকঠাকভাবে বাস্তবায়িত হয় এবং সবাই যদি একশো দিনের কাজ একশো দিনের কাজের টাকা এবং পঞ্চাশ দিনের কাজের টাকা যদি পেতে থাকে, সেক্ষেত্রে কিন্তু গরিব মানুষদের খুবই উপকার হবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।